কাবুগঞ্জে ফের সংঘটিত হলো দুর্ঘটনা। এবার মদ্যপ সাইকেল চালকের উপর দিয়ে চলে গেল বাইক। জানা গিয়েছে, শনিবার রাত সাড়ে আটটা নাগাদ এক ব্যক্তি কাবুগঞ্জ থেকে শিলচর অভিমুখে যাওয়ার পথে কাবুগঞ্জ জনতা কলেজের নিকটে গিয়ে সাইকেল নিয়ে পড়ে যান। এরপর একই দিক থেকে একটি মোটরসাইকেল এসে তার উপর দিয়ে চলে গেলে গুরুতর আহত হন ওই ব্যক্তি। বাইক আরোহী ও প্রত্যক্ষদর্শীরা জানান, ওই ব্যক্তি মদ্যপ অবস্থায় ছিলেন। তারা আরও জানান, মোটরসাইকেলটি খুব দ্রুতগতিতে ছিল, যার ফলে ওই ব্যক্তিকে বাঁচানোর পথ ছিল না। হয়তো ব্রেক করলে তারা আরও গুরুতরভাবে আহত হতো। মোটরসাইকেল চালক যুবকের মাথায় হেলমেট থাকার দরুন মাথায় আঘাতপ্রাপ্ত না হলেও শরীরের বিভিন্ন জায়গায় আঘাতপ্রাপ্ত হয়েছে। যুবকটি কাটা গাছতলা এলাকার পারভেজ আলম বলে জানা গিয়েছে। তাদেরকে স্থানীয়রা উদ্ধার করে অ্যাম্বুলেন্সের মাধ্যমে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রেরণ করেন। এদিকে স্থানীয়রা ক্ষোভ ব্যক্ত করে বলেন, প্রায় দু তিন দিনের মাথায় একই জায়গায় বারবার দুর্ঘটনা সংঘটিত হচ্ছে। জাতীয় সড়কে গর্তে পরিপূর্ণ। গর্তের ফলে বিগত দু সপ্তাহে এ পর্যন্ত চারটি দুর্ঘটনা সংঘটিত হয়েছে। তাই তারা অতিসত্বর এই এলাকার জাতীয় সড়ক মেরামতের জন্য সংশ্লিষ্ট বিভাগ সহ জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন। এদিকে ঘটনার খবরে ঘটনাস্থলে পৌঁছে ধলাই পুলিশ। ঘটনার প্রাথমিক তদন্ত শেষে মোটরসাইকেল ও সাইকেলটি উদ্ধার করে পুলিশ তাদের হেফাজতে নিয়ে গেছে।
বাইকালাটা বেশি জখম নি?
বেশি জখম বাইক বেশি জখম।
কোন জায়গা চোট পাইছে?
হ্যাঁ,
কোন জায়গা জখম হয়েছে?
তার চলে গেছে মোটামুটি পাক্কা কয় জায়গা, এখানেও চলেছে, এখানেও চলেছে।
এটা কাবুগঞ্জ জনতা কলেজের সামনে, কাবুগঞ্জ জনতা কলেজের সামনে ওনা ঘটনা আইছে।
হ্যাঁ,
মানে সাইকেল গাতাত পড়ে গেছে, বেশি খাইছে, একটু ড্রিঙ্ক করছে, বেশি পড়ছে, গাতাত পড়ে গেছে। আর বাইকালাটা পিছে মানে স্পিডে আইছে, কন্ট্রোল করতে পারছে না, সাইকেলের উপরে দিয়ে গেছে ওটা আর কি।
অ্যাক্সিডেন্ট হয়েছে জনতা কলেজের সামনে। হুম হুম।
ঘটনা তো কাবুগঞ্জ জনতা কলেজের সামনে।
ও, তারা খানে দিলা ওটা হয়।
এখন সবার একটা অসুবিধা আছে না নিবা, হয় এখন কোনো বিপদে পড়ে গেছে, তো আমরা সবাই হেল্প করতাম না নি, সবার একটা আছে হেল্প করছি, তারে তো অ্যাম্বুলেন্সে উঠাই দিচ্ছি।
হয়। হুম হুম।